শরীরে অ্যালার্জি বা চুলকানি আছে, তারা মাঝে মাঝে গরম পানি করে গরম পানিতে বড়ই পাতা মিক্স করে গোসল করবেন।
শরীরে অ্যালার্জি বা চুলকানি আছে, তারা মাঝে মাঝে গরম পানি পানি পাতা পাতা মিক্স করে গোসল করবে।
আস্তে আস্তে দেখবেন আপনার দেহের অ্যালার্জি চুলকানি চলে যাবে।
আস্তে আস্তে অ্যালার্জি চুলকানি চলে যাবে।
এর কারণটা বলবো, শুনলে আশ্চর্য হবেন।
এর কারণটা বলবো, আশ্চর্য হবেন।
এই বড়ই পাতা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছেন, সূরা নজমের মধ্যে, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া।
আল্লাহ আলামিন আলামিন কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছেন, সূরা নাজমের মধ্যে,
এই সিদরাতুল শব্দের অর্থ বড়ই গাছ, আর মুনতাহা মানে শেষ সীমানা।
জান্নাতুল মাওয়া। সিদরাতুল শব্দ বড়ই গাছ মানে শেষ সীমানা, শেষ সীমানা।
ওটা শেষ সীমানা। হযরত জিবরাইল আলাইহিস সালামের বাড়ি, জিবরাইল আলাইহিস সালাম এই সাত আসমানের উপরে একটা জায়গা আছে সিদরাতুল মুনতাহা, আর সেখানেই আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন।
জিবরাইল আলাইহিস সালামের বাড়ি, জিবরাইল আলাইহিস সালামের সাত আসমানের একটা জায়গা আছে সিদরাতুল মুনতাহা, সেখানে আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন।
সেই সিদরাতুল মুনতাহা জিবরাইলের শেষ সীমানা।
সেই সিদরাতুল মুনতাহা জিবরাইলের শেষ সীমানা, জিবরাইল আকাশের দিকে কানটা ঘুরে রাখতেন আল্লাহর আদেশের আদেশ যা আদেশ করতেন করতেন তা শ্রবণ করে নবীর কাছে এসে নাজিল নাজিল করত।
সেখানে গিয়ে জিবরাইল আকাশের দিকে কানটা ঘুরে রাখতেন আল্লাহর আদেশের জন্য। আল্লাহ যা আদেশ করতেন, যা নির্দেশ করতেন, তা শ্রবণ করে নবীদের কাছে এসে নাজিল করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মেরাজে গেলেন, আল্লাহর বাড়িতে যাবেন, সেই সিদরাতুল মুনতাহাতে গিয়া জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এর উপরে যেতে পারবো না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু মেরাজে গেলেন, আল্লাহর বাড়িতে যাবেন, সেই সিদরাতুল মুনতাহাতে জিবরাইল বলে,
বলে কেন?
কেন? কেন?
বলে আমার ছয় শত পাখা আছে, আমি যদি উপরে যেতে চাই সব পুড়ে ছাই হয়ে যাবে।
আমার ছয়শত পাখা আছে, আমি যদি উপরে হয়ে রাসূলুল্লাহ, উপরে যান।
ইয়া রাসূলুল্লাহ, এখন আপনি উপরে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন রফ রফ পাঠালেন।
আলামিন থেকে আল্লাহর সিঁড়ির মাধ্যমে
ওখান থেকে আল্লাহর কুদরতি সিঁড়ির মাধ্যমে রাসূলুল্লাহ আল্লাহর আরশে আজিমে গেলেন, আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন।
সাথে সরাসরি কথা বলেছে।
এই জন্যে সাহাবায়ে কেরাম যখন কোনো মুর্দার ব্যক্তিকে গোসল দিতেন, তো গরম পানির মধ্যে গরম পানির মধ্যে এই বড়ি পাতা দিয়া মিক্স করে গোসল দিতেন।
এই জন্যে সাহাবায়ে কেরাম যখন মুর্দার ব্যক্তিকে গোসল দিতেন, গরম পানির মধ্যে গরম পানির মধ্যে পাতা দিয়া মিক্স করে গোসল দিতেন।
উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে আতিয়া আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা কন্যা যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, তখন উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে মদিনার নারীরা, তোমরা গরম পানির মধ্যে বড়ি পাতা মিক্স করে এই পানি দিয়ে তোমরা যায়নাবকে গোসল দিয়ে দাও।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুকরা কন্যা যায়নাব ইন্তেকাল ইন্তেকাল করলেন, হে মদিনার নারীরা, পানির মধ্যে পানির মধ্যে মিক্স করে পানি যায়নাবকে গোসল দিয়ে দাও।
তো বড়ি পাতা দিয়ে গোসল দিলে কি হয়?
বড়ি পাতা দিয়ে গোসল দিলে কি হয়?
বর্তমান বিজ্ঞান এই বড়ি পাতা রিসার্চ করা শুরু করে দিয়েছে।
বর্তমান বিজ্ঞান রিসার্চ করা শুরু করে দিয়েছে।
দেখবেন বর্তমান বিভিন্ন দেশের বিজ্ঞানীরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে গবেষণা করতেছে।
দেখবেন বর্তমান বিভিন্ন দেশের বিজ্ঞানীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি হাদিসকে গবেষণা গবেষণা করতেছে।
প্রত্যেকটা গবেষণার মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সত্যতা পাইয়া কালিমা গ্রহণ করতেছে, ইসলাম কবুল করতেছে।
প্রত্যেকটা গবেষণার মধ্যে রাসূল সাল্লাল্লাহু হাদিসের সত্যতা পাইয়া ইসলাম কবুল ইসলাম কবুল করতেছে।
তো ঠিক তেমনিভাবে এই বড়ি পাতা নিয়ে গবেষণা করেছে।
ঠিক তেমনি ভাবে পাতা নিয়ে গবেষণা করেছে।
গবেষণা করে দেখে এই বড়ি পাতার মধ্যে এমন কিছু অ্যান্টিসেপটিক আছে, এমন কিছু জীবাণু রিমুভার আছে, ব্যাকটেরিয়া জার্ম রিমুভার আছে।
গবেষণা করে দেখে বড়ি পাতার মধ্যে এমন আছে আছে এমন কিছু জীবাণু রিমুভার আছে, ব্যাকটেরিয়া রিমুভার আছে, অর্থাৎ জীবাণু ব্যাকটেরিয়া অনেক অনেক সহায়ক, অনেক কল্যাণ, যা সাবান সাবান দিয়ে সোপ দিয়ে সম্ভব।
অর্থাৎ অ্যান্টিসেপটিক যা জীবাণু ব্যাকটেরিয়া জার্ম রিমুভে অনেক সহায়ক, অনেক কল্যাণকর, যা সাবান দিয়ে যা সোপ দিয়ে সম্ভব নয়। এই জন্য কোনো ব্যক্তিকে যদি গরম পানি করে গরম পানির মধ্যে বড়ি পাতা দিয়ে ওই পানি দিয়ে গোসল দেওয়া হয়, ওই মুর্দার ব্যক্তির দেহের মধ্যে জীবাণু ব্যাকটেরিয়া জার্ম থাকলে সব বের হয়ে যায়।
এই জন্য যদি গরম পানি গরম পানি পানির মধ্যে পাতা বড়ি পাতা দেওয়া হয় হয় জীবাণু জার্ম থাকলে সব বের হয়ে
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
এই জন্য আল্লাহ পাক আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
হে নবী, আপনি বলুন আপনার উম্মতদেরকে, যদি তারা আমাকে ভালোবাসতে চায়, আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, তারা যেন আপনার অনুকরণ করে, আপনার অনুসরণ করে, আপনাকে ভালোবাসে।
হে নবী, আপনি বলুন আপনার উম্মতদের তারা আমাকে ভালোবাসে, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, তারা যেন আপনার অনুকরণ আপনার অনুসরণ আপনাকে আপনার অনুকরণ করতে পারে, আপনার অনুসরণ করতে পারে, ভালোবাসবো, ভালোই বাসবো না, ইয়াগফির লাকুম সব গুনাহ আছে সব গুনাহ আমি মাফ করে দেব।
যদি আপনার অনুকরণ করতে পারে, আপনার অনুসরণ করতে পারে, আমি আল্লাহ এদেরকে ভালোবাসবো। আর শুধু ভালোই বাসবো না, ওয়াগফির লাকুম যুনুবাকুম, জিন্দেগির যত গুনাহ আছে সব গুনাহ আমি মাফ করে দেব। রাসূলুল্লাহর অনুসরণ করতে হবে।
রাসূলুল্লাহর অনুসরণ করতে কাফের মুশরিকরা বর্তমানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি হাদিসগুলো গবেষণা করতেছে, করে করে প্রমাণ পাইয়া পাইয়া মুসলমান হইতেছে।
কাফের মুশরিকরা বর্তমানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো গবেষণা করতেছে, আর গবেষণা করে করে সত্যতার প্রমাণ পাইয়া পাইয়া মুসলমান হইতেছে। দেখেন না, গত কয়েক বছর আগে জার্মানের এক বিজ্ঞানী আল্লাহ নবীর একটা হাদিস, ইযা ওয়ালাগাল কালবু ফি ইনাই ফাগসিলুহু সাবআ মাররাত আস-সাবিআতু বিত-তুরাব, যখন তোমাদের কোনো দ্রব্যে কোনো পাত্রে কুকুর লেহন করে সাতবার দৌত করবে, সপ্তমবার মাটি দিয়ে ভালো করে মাজবে।
দেখেন না, গত কয়েক বছর আগে জার্মানের এক বিজ্ঞানী আল্লাহ নবীর একটা হাদিস, যখন তোমাদের কোনো দ্রব্যে কোনো পাত্রে সাতবার দৌত করবে, সপ্তমবার মাটি দিয়ে ভালো করে কারণ
কারণ আস-সাবিআতু বিত-তুরাব, সপ্তমবার ভালো করে মাটি দিয়ে মাজলে ওই জীবাণু, ওই জার্ম, ওই ব্যাকটেরিয়া রিমুভ হয়ে যাবে।
সপ্তমবার মাটি দিয়ে মাজলে ওই জীবাণু, জার্ম, ব্যাকটেরিয়া রিমুভ হয়ে যায়।
এখন ওই বিজ্ঞানী বলে, এই কথা কে বলেছে?
এখন কে বলেছে কে বলেছে বর্তমান জমানায় কি
বর্তমান জমানায় কি মাটি দিয়ে মাজার দরকার আছে? সোপ আছে, ব্লিচ আছে, আর স্যানিটাইজেশন করবার জন্য কত রকমের উপকরণ আছে।
সোপ আছে, ব্লিচ আছে, স্যানিটাইজেশন করবার উপকরণ আছে।
তখন সে আবার চিন্তা করলো, দেখি বাড়িতে গিয়ে আমরা কুকুরকে নিয়ে ঘুমাই, চুমা দেই, কুকুরকে নিয়ে খাই, আমাদের দেহের মধ্যে কুকুর জিহ্বা দিয়ে লেহন করে, কই জীবাণু তো দেখলাম না।
তখন সে দেখি বাড়িতে আমরা ঘুমাই, চুমা দেই, আমাদের দেহের মধ্যে দেহের মধ্যে দিয়ে লেহন করে, কই দেখলাম না।
বাড়িতে গিয়ে পরীক্ষা করলো, একটা পাত্রের মধ্যে কুকুরকে খাবার দিয়েছে।
বাড়িতে একটা পাত্রের কুকুরকে খাবার যখন লেহন করে করেছে, এইবার তাকাইয়া দেখে শক্ত জীবাণু।
কুকুর যখন লেহন করেছে, এইবার তাকাইয়া দেখে পরীক্ষা করে শক্ত জীবাণু। উনি একবার দৌত করলেন সাবান দিয়ে, কিন্তু জীবাণু রিমুভ হলো না।
উনি একবার দৌত করলেন সাবান দিয়ে, জীবাণু দুইবার দৌত, তিনবার, পঞ্চমবার, ষষ্ঠবার, ষষ্ঠবার জীবাণু যিনি সপ্তমবার রসুলের হাদিস অনুসরণ করলেন, সপ্তমবার ভালো করে মাটি দিয়ে মুহূর্তের মধ্যে সমস্ত জীবাণু রিমুভ হয়ে গেল।
দুইবার দৌত করলেন, তিনবার, চতুর্থবার, পঞ্চমবার, ষষ্ঠবার জীবাণু রিমুভ হলো না। যিনি সপ্তমবার রসুলের হাদিস অনুসরণ করলেন, সপ্তমবার যখন ভালো করে মাটি দিয়ে মাজলেন, মুহূর্তের মধ্যে সমস্ত জীবাণু রিমুভ হয়ে গেল। চিন্তা করছেন?
চিন্তা করছেন?
এই জন্য রসুলুল্লাহর হাদিসের প্রমাণ পেয়ে সে মুসলমান হয়ে গেছে, সত্যতার প্রমাণ পাইছে মুসলমান হয়ে গেছে।
এই জন্য হাদিসের প্রমাণ পেয়ে মুসলমান হয়ে গেছে, প্রমাণ পাইছে মুসলমান হয়ে গেছে।
এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি যে আমার সুন্নতকে ভালোবাসে আমাকে ভালোবাসে, আমাকে
আর ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত, যে আমাকে ভালোবাসলো সে আমার সাথেই জান্নাতে যাবে।
আমাকে ভালোবাসে ভালোবাসে আমার সাথেই জান্নাতে যাবে।
কিন্তু আমরা তো রসুলকে ভালোবাসতে পারি নাই।
কিন্তু আমরা রসুলকে ভালোবাসতে পারি নাই।
রসুলের প্রতিটা সুন্নত আমাদের জন্য আদর্শ, প্রতিটা সুন্নত আমাদের জন্য কল্যাণকর।
রসুলের প্রতিটা আমাদের জন্য আদর্শ, সুন্নত আমাদের জন্য মানতে পারেন, অবশ্যই আল্লাহ।
যদি আপনি মানতে পারেন, দেখবেন অবশ্যই আল্লাহ এর মধ্যে প্রচুর